আমরা তো নর্মাল পাবলিক হ্যাঁ তো আমাদের নাম এত খাদ্যানি কেন তোদের কারো তোর চলবে না ভাতে মরবি তোরা পানিতে মরবি তোরা তোর বাপ পারে হয়তো পারবি না তোরা এটা সত্য এটা পারবে না দিন দিকে তো পারবে না দে ওই আমাঙ্গ নাম নিয়েই চলাই দেবো ওদের এটাই এটা বুঝে নিচ্ছে ঠিক আছে ফোন এখন কই থেকে আসলো এখানে ওই যে আমার বড় ভাই বলছে দেব ভাই বলছে তুফান এখানে কই থেকে আসলো আসলো তো সত্য কথা তুফান এখানে কই থেকে আসলো হ্যাঁ আমরা আকাশে যতটা ডাক পায় যতটা আওয়াজ দেয় ততটা আওয়াজ কি বাস্তবে আমরা পাই আমরা যেভাবে বলে যে দশ নম্বর সিঙ্গেল আস্তে আস্তে পুরো বাংচু তস করে ফেলবে আমরা কি পাই দিনের বেলা দিয়ে একটু বাতাস ঠিক আছে একটু বাতাস আর তো কিছু না তো বাতাস নিয়ে এত কথা কেন রিভেন্স যেটা ভুবলি বলছে রিভেন্সের গতিতেই চলবে রিভেন্স রিভেন্সের গতি চলবে রিভেন্স রিভেন্স যারা দেখবে তারাই বলবে রিবেন কেমন হয়েছে বিচার করার দায়িত্ব দর্শকের কাছে আপনারা আমার কাছে না আপনারা আমাদেরকে প্রচার করবেন আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন সেই জিনিসটা আমরা চাই বিচারের দায়িত্ব যখন বা দর্শক যাবে তখন আপনারা তখন সবাই কিন্তু থাকেন কিন্তু ক্যামেরা নিয়ে এখন কিন্তু সিনেমা খুব ডেঞ্জারাস কিন্তু সিনেমা বানাইলে খুব বুঝে শুনে বানাইতে হয় কিন্তু কারণ কি জানেন হলের ভিতরে বিশটা ক্যামেরা থাকে বিশটা ইউটিউবার থাকে আইসা বলে ভাই ছবিটা কেমন হয়েছে একটু বলেন যদি আল্লাহ রহমান ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু আমরা দেখছি রাজকুমারের ব্যাপারে যে কেমন গালাগালি কি প্রকার কত রকমের কি কি আমরা কিন্তু দেখছি দেখছি না এর আগে কি ছিল এর আগে রাজকুমার নিয়ে এর আগে কি ছিল কি ছিল না এর আগে আওয়াজটা কি ছিল পুরা বাংলাদেশ তস্নথ হয়ে যাবে পুরো বাংলাদেশে কেমত হয়ে যাবে বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে দুঃখের বিষয় আমরা ফল পাইছি জিরো এবং হলের দর্শকদের কথা আমার কথা না দর্শকরা মধুবিতায় সিনেমাতে বেড়েছে আর দিছে আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরি আপনার ডাইক্টারের কারো মা পুন আপনার গালাগালি করবেন না ছবিটা ডিরেক্টর বানাইছে তার মা বাবা বানায় নাই আমি ইকবাল কিন্তু তার পক্ষে কথা বলছিলাম আপনারা জানেন কিছু বাজে কিছু ইউটিউবার আছে ছয় থেকে সাতজন এই বাজে ইউটিউবাররা কিছু গুজব ছড়ায় এরা পুরো পৃথিবী বাংলাদেশে আইনা পড়ছে এখন পুরো পৃথিবী এখন বাংলাদেশের আইনা ফেলছে যে পুরো পৃথিবী বলে বাংলা সিরিয়াল দেখে হলিউড বলিউড হংকং কিন্তু আমি কিন্তু এরা বলি না আমি কি বলি জানেন যে সে বকা তোমাদের সমস্যা কি আরে মিয়া বাংলা না পুরো পৃথিবীর কত বড় বড় ব্যক্তি রেখা তাদের কি আসা যায় ওই আজকে কে জানে বলে আদান বলে একটা সাক্ষাৎকারে দেখছিলাম আদানের আমার বন্ধু আদানের যে কে কি আমার সামনে কিছুই আসা যায় না এগুলো আর এগুলো আমি পড়িও না এগুলো দেখিও না আমরা কিন্তু সেম একই স্টাইলে বাস করতেছি এদিকে খোরসু ভাই কাদিয়া সাহেব আমার উনিশ সংগঠন আমরা বলে তুফান বন্ধই করে দিয়েছিলাম কিন্তু আজও বন্ধ কি এই উচ্চারণ করছিলাম বন্ধর ব্যাপারে কোনো কথা কোনো রকম আমার যে আমার আবাই আমার খোরসু ভাই এখানে বসা আছে কোনোদিন কি খরসু ভাই উচ্চারণ করছিল এইটা তাদের একটা গেম যেই গেমটা তারা নিজেরা দশ হাজার টাকা ইউটিউবে দিয়া তারা নিজেরা গেম করে তারা তুফানের বিরুদ্ধে তাদের একটা পলিসি বাজে ব্যাড পলিটিক্স সিটি আমাদেরকে নাম বিক্রি করে কর্সুবের নাম আমার নাম আদানের নাম কাজিয়া সাহেবের নাম সাহেব সবার নাম বিক্রি করে তারা একটা ব্যাট প্রডিউস করে নাহলে তাদের বাপ তাদের বাপেরও ক্ষমতা নেই ইউটিউব চালানের যদি আমাদের নাম বিক্রি না করে পারলে আমাদের নাম ছাড়া ইউটিউব চালানা দেই চালা কত দু মাসে দেখি কর্সুবের নাম লিস্টটা আমার নাম লিস্টটা হ্যাঁ দুটুবের নাম ওদের নাম নিয়ে একটা চালা জিন্দি তো চালাই তারবি না কারণ তত ওই স্টার বিশালকে গোনা হোক কেউ ধরে না আমাদের নামটা যখন আসে তখন ইউটিউবটা চলে দেখে ঠিক আছে ক্ষমতা রাখলে আমরা তো মানে স্টার না কিচ্ছুই না আমরা আমরা তো নর্মাল পাবলিক হ্যাঁ তো আমাদের নাম এত খাইটানি কেন তোদের কারণ তোর চলবে না ভাতে মরবি তোরা পানিতে মরবি তোরা তোর বাপ পারি হয়তো পারবি না তোরা এটা সত্য এটা পারবে না দিন দিকে তো পারবে না চালাইতে ওই আমাঙ্গ নাম নিয়েই চলাইতেবো ওদের এটাই এটা বুঝে নিচ্ছে ঠিক আছে